হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আমার জামাই গাছে উঠে এটা কি করলো শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো গুড মর্নিং সবাইকে। আমি এখানে বসাই দিছি চা, তো চা খাবো এখন সকালবেলা। প্রথমে আমি চা দিয়ে সেরে শুরু করতেছি ভিডিওটা, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এই দিকটা দিয়ে চা বসাই দিছি, চার মধ্যে চিনি দিয়ে দিছি, এখন দিয়ে দেবো চা পাতি। তো চায় পাতি দিয়ে দিলাম, এই যে দেখো। তো এদিকে মানে আমার আবুর বাবা বসে বসে মুড়ি খাইতেছে, ঠিক আছে। তো এদিকে চা হয়ে যেতেছে, আর আমার ছেলে এদিকে দুষ্টামু করতেছে, কইতেছে মা তুমি আমারে ম্যাগি বানাই দাও। আমি কইছি ঠিক আছে বানাই দিতেছি বাবা, চাটা আগে দিয়ে লি তোর বাবারে বানাইয়া। তো ঠিক আছে, আমি চা বসাইয়া চার মধ্যে দুধ গুলা দিয়ে লেতেছি। তো এমন একটা কাজ করলো আমার জামাই, মানে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে, কন্টিনিউ না করলে তোমরা বুঝতেই পারতা না, ঠিক আছে। তো আমার কিন্তু এদিকটা দিয়ে চা কিন্তু হয়ে যেতেছে, অনেক দিন হয়ে গেছে তোমরা ব্লগ দিই না, আর মন টনও বেশি একটা ভালো নাই। তারপরও মানে চেষ্টা করতেছি যে আমি মানে ব্লগ টক বানানোর, কিন্তু বানাইতে পারতাছি না, খুব একটা মনে ইচ্ছা নাই, মন কয় না যে ব্লগ টক রিলস টিলস বানাইতে, কোনো কিছুই ভালো লাগে না। সত্যি কথা, মানসিক অশান্তি থাকলে ঘরের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না। তো অনেক প্রবলেম, অনেক মানে অনেক কিছু, সব কিছু তো আর সবাইকে খুলে বলা যায় না। তো আমি কিন্তু এদিকে চা দিয়ে লেছি হের বাবারে, তো আমিও কিন্তু চা লয়ে লেছি খাইতাম। আর এদিকে কিন্তু আমার ছেলে বাটি লইয়া খেলা করতেছে, কইতেছে আমার ম্যাগি দৌ ম্যাগি দৌ, তোমরা চা খাইলেছো আমার ম্যাগি দৌ না। আমি কই দাঁড়াস না বাবা, আমি তো চাটা খাইছি, ম্যাগি দিতেছি, ম্যাগি তো বসাইছি। তো ম্যাগি হয়েছে পরে জলের বালতির মধ্যে তোমার ঠান্ডা করে সেরে তারপরে হের ম্যাগি দিয়ে দিচ্ছি খাইতো। আর আমি এদিকটা দিয়ে সেদিন মাসি কয়েকটা সুপারি এনে দিছিল, তো সেই সুপারিগুলারে মানে এই মাঝখানটা দিয়ে সেটা অর্ধেক করে সেটা রোদ রোদে দিয়ে দিমু, তার লাগে বইয়া বইয়া আর একটু পানও খাইয়ালামু। তো আমি কই না আগে সুপারির একটু আদলা করে দেই, কইরা দিয়ে তারপরে দিয়ে আমি রোদে দিয়ে দিমু, ঠিক আছে। সুপারিটা একটু কষ কষ লাগে। তো যাক আমার সুপারি কাটা হয়েছে। আর এইদিকে দেখো, এই যে দেখো তো মানে আমার হাজব্যান্ডে কি করতেছে। আমার বাড়ির মধ্যে একটা বরুণ গাছ আছিল বুঝছো, তো আমারে কইতেছে আজকে বলে আমি উনিরে বরুণ ফুলের ভরা বানিয়ে খাওয়াইতাম, ঠিক আছে। তো দেরি না কইরা চা খাইয়া সেরা কিন্তু গিয়ে সেরা গামছা ফইরা গেঞ্জি ফইরা গাছে উঠতে গেছে গা। আর এত সুন্দর একটা জায়গায় দেখ, দেখো পেছনে কিন্তু পুকুর আছে, তো যদি ফইরা জায়গা মানে একদম পুকুরের মধ্যে ফইরা যাবো গা। সেই কারণে তোমরা আমি কইছি যে দেখো ব্লগটা। তো আমি কিন্তু এই দিকটা দিয়ে ঘরে আবার আয়া ফুটছি। তো অ্যাকচুয়ালি এখন ব্লগ দেওয়ারও ইচ্ছা করে না, রিল দেওয়ারও ইচ্ছা করে না। তো যাক, যেমনই থাকি না কেন তোমরা শেয়ার করার জন্য চেষ্টা করি। আর এদিকে নিয়ে আইসে ফুলগুলা পায়রা, এই যে দেখো কত সুন্দর ফুলগুলা দেখছো। এই ফুলগুলা বাঁচতে কিন্তু অনেকটা টাইম লাগবো। এটির ভিতরের মধ্যে একটা ভারতের মতন আছে, এই যে ভারতের মতন এই জিনিসটা ফালাইয়া সব কিছু ফালাইয়া তারপরে ভিতরের অংশটা ফালাইয়া এরপরে দিয়ে আমরা ফুলগুলির অংশটা নিয়েছি। আর এই দিকটা দিয়ে সেটা আমার ছেলে কি করতেছে জানো, এখানে জল লইছে, বালু লইছে, রং লইছে, তার মধ্যে তেলের বোতল দুইটা থেকে তেল দিছে, দিয়ে হে বলে কিতা বানাইতেছে ফিস কারি লাইগা, বুঝছনি, রং দিয়ে সেরা হের কাণ্ড কিত্রে এটা, বুঝছো।
হ্যাঁ, এটা খেলা, এটা খেলা করতেছো? এটা খেলা করতেছো? দেখছো কি খেলা খেলে এটা? হ্যাঁ,
তো আজকের ব্লগটা তোমরা আমি আর বেশি কন্টিনিউ করছি না, মোটামুটি ছোট্ট মোটো করে এসে একটা ব্লগ দিছি।
এটা এটা খেলে খেলে বুঝছো নি? খেলা খেলে এই বল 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 বল
যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানাইও, আর আমার ব্লগ দেখতে কি চাও না চাও না এটাও তোমরা কমেন্টে জানাই দিও আমার ব্লগ কেমন লাগে।
খেলা।
ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।